নমস্কার সবাইকে, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল মিউজিক উইথ ঋতুপর্ণাতে স্বাগত। তো আগের দিন আমি রেওয়াজের বৈচিত্র্য, পাল্টাতে কিভাবে বৈচিত্র্য আনবেন, একঘেয়ে ছোট ছোট যে পাল্টাগুলো আমরা প্রথমে শিখি, অলঙ্কারগুলো, আর প্রাথমিকভাবে রেওয়াজের যে প্রথম ধাপ গলা তৈরির ক্ষেত্রে, সেগুলো আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব রেওয়াজের সময়। এটা অনেকেই প্রশ্ন করেন, অনেকেরই জিজ্ঞাসা থাকে যে কখন রেওয়াজ করব, কোন সময়টা রেওয়াজের জন্য সুবিধেজনক, কিভাবে রেওয়াজ করব। তো এই বিষয়ে কিছু ভুল ধারণা অনেকের মধ্যেই আছে, তো সেইটা নিয়ে একটু আজকে আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে অনেক কিছু বিষয় মিস করে যাবেন কিন্তু। এবং যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে আমার ভিডিওগুলি লাইক করবেন, শেয়ার করে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আমার ভিডিও, আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশান ঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমরা আমরা নর্মালি যেটা জানি যে ভোরবেলায় রেওয়াজ করতে হয়, ভোরবেলায় রেওয়াজ করতে হয়। আমরা ছোট থেকে, এবং আমিও করতাম, সবাই আমরা করেছি ভোরবেলায় রেওয়াজ। তো অবশ্যই ভোরে রেওয়াজ করতে হয়, আর কিন্তু ভোরবেলা রেওয়াজ রেওয়াজের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে, সেইটি যদি না পালন করা হয়, সেটা লঙ্ঘন করলে কিন্তু রেওয়াজের যে সুফল সেটা কিন্তু পাওয়া যায় না, বরং তাতে গলার কিছু ক্ষতি হয়। তো কোন সময়ে কতটা কিভাবে আমরা প্র্যাকটিস করব সেটাও একটু আলোচনা করব। আমরা ঘুম থেকে উঠি যখন, কেউ পাঁচটায় উঠি, কেউ চারটেয় উঠি, কেউ সাতটায় উঠি, কেউ ছটায় উঠি, যেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। ছোটরা, বাচ্চারা, তারা তাড়াতাড়ি ওঠে, তাদের স্কুল থাকে, পড়া থাকে। আর যারা বড়রা তারা তাদের সময় মতো ওঠে। তো ভোরবেলায় যখন আমরা রেওয়াজ করব তখন আমাদের আমাদের উচিত আমাদের মন্দ্র সপ্তকেই বেশি প্র্যাকটিস করা। এবং সাধারণত সকালবেলা আমাদের শরীর, মন, মস্তিষ্ক এই সবগুলি খুব স্থির থাকে এবং শিথিল থাকে, আমাদের নার্ভাস সিস্টেমটাও শিথিল থাকে। তো আমরা ধীরে ধীরে কিন্তু একটু ওপরের দিকের স্বরগুলোতে যাব। যেমন ঘুম থেকে উঠেই আমরা মুখ ধুয়ে জল টল খেয়ে তারপরে যে আমরা রেওয়াজে বসি, তখন আমাদের কাজ হবে মন্দ্র সপ্তকে রেওয়াজ করা। সা নি ধা পা মা গা রে সা রে। তো মন্দ্র সপ্তকে যতক্ষণ সম্ভব শ্বাস নিয়ে স্ট্যান্ডিং নোটেই প্র্যাকটিস করা এবং কোথাও খুব জোরে নয়, গলা স্বাভাবিকভাবে যেভাবে বেরোতে চাইছে বা যেভাবে আপনার স্বরক্ষেপণ হচ্ছে সেইটি মাথায় রেখে। আমাদের শরীরও ধীরে ধীরে উষ্ণ হয়ে উঠবে, আমাদের আমরা প্রকৃতির নিয়মে আস্তে আস্তে সূর্য মাথার ওপর উঠবে, আমাদের কাজকর্মের সাথে সাথে আমাদের গলাটাও ওয়ার্ম আপ হবে, তখন আমরা একটু ওপরের নোটে যাব। কিন্তু ঘুম থেকে উঠেই একেবারে প্রথমেই ওপরের নোট প্র্যাকটিস করা উচিত না। যদিও বা করি, তাহলে আমরা যেগুলো শিখি বা প্র্যাকটিস করি সকালবেলার সময়, তাহলে করবো না? হ্যাঁ, নিশ্চয়ই করব, কিন্তু জোর করে নয়, স্বাভাবিকভাবে আস্তে আস্তেই গলার জোরটা বাড়বে। তাও পায়ের ওপরে না ওঠাই উচিত। যেমন সা রে গা মা পা, পায়ের ওপরে সকালবেলায় না যাওয়াই ভালো। এবার তাহলে প্রশ্ন যে সকাল সন্ধে আমাদের তো ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে আমাদের সময় অনুযায়ী রাগ আছে, সময় অনুযায়ী আমাদের স্বর আছে। কিন্তু সাধারণত ভোরবেলার যে সমস্ত রাগ, যেমন ভৈরব, যোগিয়া, বিভাস, এইগুলো, এই রাগগুলো খুব স্বাভাবিকভাবেই গুরু গম্ভীর প্রকৃতির, আমাদের শরীর মন প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। এবং তাহলে বিকেলবেলায় যখন গান গাইবেন তখন কি ভৈরব বা আমরা এই বিভাস বা ভৈরবী সকালের যে রাগগুলো এগুলো কি প্র্যাকটিস করবো না? নিশ্চয়ই করব, কিন্তু ন্যাচারালি এসে যায় সকালবেলা ভৈরব বা সকালের রাগগুলোই সহজে আসে। সন্ধ্যের পরে, তবে সকালবেলায় প্র্যাকটিসে বসলে শুধু স্বরগুলোই রেওয়াজ করা উচিত, গানটা না গাওয়াই ভালো। দিনের মধ্যে সন্ধেবেলা, দুপুরের পর, বিকেলে, সন্ধে, রাত্রিতে গানটা গাওয়া ভালো। একদম ঘুম থেকে উঠেই রেওয়াজ করা মানে গান গাওয়া নয়, রেওয়াজ করা মানে শুধুই স্বরের রেওয়াজটা করা, স্বরকে গলায় বসানো, স্বরকে একটু ভালোবেসে আদর করে নিজের সঙ্গে জড়িয়ে নেওয়া। বিকেলবেলা, বিকেলবেলার রেওয়াজও এরকম বিকেলবেলা করতেই পারেন, যেরকম পাল্টা তান, সরগম, রাগের যে সমস্ত তানগুলো থাকে যেগুলোতে গলা খুব বেশি দ্রুত হচ্ছে চালিত হয়, সেইগুলো একটু বেলা বাড়লে সকাল নটা দশটার পর আমরা যখন কথা বলতে থাকি, তো কথা বলতে বলতে আমাদের গলাটাও ওয়ার্ম আপ হয়, সেই সময় ধীরে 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 এই, তবে সকালবেলায় তান এবং গান এইগুলো না গাওয়াটাই ভালো। তো সন্ধেবেলা রাত্রিবেলা যেরকম খুশি গান গাইতেই পারা যায়, কোনো অসুবিধে নেই। তবে রেওয়াজের কোনো নির্দিষ্ট সময় নেই। সর্বোপরি সব কথার শেষ কথা যেটা, যে রেওয়াজের কোনো নির্দিষ্ট সময় নেই। মন এবং শরীর যখন চাইবে, যেটি চাইবে, যদি আপনার মনে হয় সন্ধেবেলায় আপনি ভৈরব গাইবেন তো অবশ্যই গাইবেন। যদি মনে হয় যে সকালবেলায় মন গাইতে ইচ্ছে করছে, নিশ্চয়ই গাইবেন। এমন কোনো ব্যাপার নেই। সঙ্গীত প্রাণের আরাম, তো সঙ্গীতের পরিচর্যা দিনের যে কোনো সময়ই করা যায়। শুধু প্র্যাকটিসের জন্য এই মেথডগুলো অ্যাপ্লাই করলে খুব ভালো হয়। তো এই ছিল আজকের বিষয়। যদি ভালো লাগে, আপনাদের যদি কাজে আসে, তাহলে আমিও ভীষণ, আমারও ভালো লাগবে। আর আবারও শেষে বলি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশানগুলি পৌঁছে যাবে আপনাদের কাছে। নমস্কার, শুভরাত্রি।